আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল জান্নাহ, মহান রাব্বুল আলামিন আপনি আমাকে দয়া করে মায়া করে জান্নাত দান করুন, আমার জীবনের সমস্ত গুনাহ খাতা ক্ষমা করিয়ে দিয়ে আমাকে জান্নাত দান করুন। শুধু এই দোয়া পাঠ করলে হবে না, জান্নাত পেতে হলে কিছু জিনিস আপনাকে পালন করতে হবে। জান্নাতের কিছু সিস্টেম আছে, সেই সিস্টেম যদি আপনি পালন করতে না পারেন আপনি কখনোই জান্নাতি হতে পারবেন না। জান্নাত লাভের জন্য আপনাকে কিছু কিছু জিনিস মেনে চলতে হবে, কিছু কিছু জিনিস বর্জন করতে হবে। আসুন সেই বিষয়ে আমরা আলোচনা করি। প্রথমত, জান্নাত আপনার পৈতৃক সম্পত্তি নয়। জান্নাত আপনি জায়গা কিনে রাখেননি যে আপনি মারা গেলেন সাথে সাথে আপনি জান্নাতি হয়ে গেলেন। জান্নাত পেতে হলে আপনাকে কিছু নিয়ম পালন করতে হবে। সেই নিয়মগুলো নিয়ে আজ আলোচনা করব ইনশাআল্লাহ। জান্নাত পাওয়ার প্রথম শর্ত হলো আপনাকে উত্তম খাবার খেতে হবে, হালাল রুজি ইনকাম করতে হবে, হালাল খাবার খেতে হবে। আপনি সারা জীবন অন্যায় অবৈধ করেছেন, আপনি কি জান্নাত পাবেন? পাবেন না। আপনি ইনকাম করেছেন হারাম, ঘুষ খেয়েছেন, দুর্নীতি করেছেন, অপরাধ করেছেন, আপনি কোনোদিন জান্নাত পাবেন না। আপনি নেশাখোর, আপনি নেশা পান করেন, আপনি মদ খান, গাঁজা খান, হিরোইন খান, ফেন্সিডিল খান, আপনি ঘুষ খান, শুকরের মাংস, মদ, এগুলো আল্লাহ পাক হারাম করেছেন। তাহলে আপনি যে ঘুষ খান, দুর্নীতি করেন, আর শুকরের মাংসের ভিতর কোনো পার্থক্য নেই। তাহলে আপনি যদি শুকরের মাংস খেয়ে আল্লাহর ইবাদত করেন, সেই ইবাদতকে আল্লাহ পাক কবুল করবে? কোনো সময় আল্লাহ পাক আপনাকে সেই দোয়া কবুল করবে না। তাই আপনাকে জান্নাতি হতে হলে আপনাকে হালাল রুজি খেতে হবে। আপনি অল্প খান, আপনি কষ্টে জীবন যাপন করুন, কিন্তু আপনি কখনো বেহালাল জিনিস ভক্ষণ করবেন না। মহান রাব্বুল আলামিনের কাছে প্রার্থনা করুন, মহান রাব্বুল আলামিন আপনি এমন কোনো অর্থ সম্পদ আমাদের দান করবেন না যে অর্থ সম্পদের কারণে আমরা আপনাকে ভুলে যাই, আপনার ইবাদত থেকে আমরা বঞ্চিত হয়ে যাই, আমাদের হৃদয়টা কলুষিত হয়ে যায়। আপনার হৃদয় যদি কলুষিত হয়ে যায়, সে হৃদয় দিয়ে আপনি কোনো কিছু করতে পারবেন না। আপনার একটি ঘর যদি এক মাস বন্ধ রাখেন, আপনার সেই ঘরের দরজা এক মাস বন্ধ রাখেন, যদি সেই ঘরটা আপনি না খোলেন, পরিষ্কার না করেন, তাহলে সেই ঘরের ভিতরে বিভিন্ন বিষাক্ত জীবজন্তু বসবাস করবে, সেই ঘরে ময়লায় আবর্জনায় ভরে যাবে। সেই ঘরটি যদি আপনি পরিষ্কার না করেন, তাহলে আপনি সেই ঘরে বসবাস করতে পারবেন না। ঠিক আপনার হৃদয় যেটা, আপনার অন্তর যেটা, আপনার কলব যেটা, সে কলবে নিয়মিত জিকির করতে হবে আল্লাহর। আল্লাহ বলেছেন, আমার সমস্ত সৃষ্টি আমাকে সেজদা করে এবং তাদের ছায়া সমূহ আমাকে সেজদা করে। তাহলে আল্লাহর সমস্ত সৃষ্টি যদি আল্লাহকে সেজদা করে, তাদের ছায়া সমূহ যদি আল্লাহকে সেজদা করে, তাহলে আপনি সেজদা না করে, আল্লাহর জিকির না করে, আপনি ভালো কাজ না করে, উত্তম কোনো কাজ না করে আপনি কিভাবে জান্নাতে যেতে পারেন? জান্নাতে যেতে হলে প্রথমে আপনাকে ভদ্র হতে হবে, নম্র হতে হবে, বিনয়ী হতে হবে। আপনি কারোর সাথে কথা বলতে গেলে সুন্দর ভাষায় কথা বলতে হবে। একজনের প্রশ্নের উত্তর দিতে হলে আপনাকে সুন্দর ভাষায়, সাবলীল ভাষায় তার উত্তরটা দিতে হবে। আপনি যদি কারোর সাথে ভালো আচরণ করেন, ভালো কথা বলেন, ভালো ব্যবহার করেন, তাহলে মহান রাব্বুল আলামিন আপনার উপর রাজি খুশি হয়ে যাবে। তখন আপনি জান্নাতি হয়ে কবুল হবেন। কেউ একটু বিপদে পড়েছে, আপনি যতটুকু পারেন তাকে আর্থিকভাবে সাহায্য সহযোগিতা করতে পারেন, শারীরিকভাবে সাহায্য সহযোগিতা করতে পারেন, আপনি তাকে একটি কথার মাধ্যমে সাহায্য সহযোগিতা করতে পারেন। আপনি একজন পথিকের, একজন মুসাফিরের পথ দেখিয়ে দিতে পারেন। একটা জায়গায় কিভাবে যেতে হবে আপনি সেটা তাকে ইনস্ট্রাকশন দিতে পারেন। এই যে ভালো কাজগুলো সমাজের বুকে, এই ভালো কাজগুলো আপনাদের করতে হবে। মূল কথা, আপনাকে এমনভাবে চলতে হবে যেন আপনার দ্বারা আল্লাহর কোনো সৃষ্টি কষ্ট না পায়, কোনো জীবজন্তু কষ্ট না পায়, কোনো পশু পাখি কষ্ট না পায়, আপনার পরিবারের কেউ যেন আপনার জন্য কষ্ট না পায়, আপনার প্রতিবেশী যেন আপনার জন্য কষ্ট না পায়, আপনার সামাজিকভাবে আপনার সমাজের মানুষজন যেন আপনার জন্য কষ্ট না পায়, আপনি দেশের জন্য কাজ করবেন, দেশের জন্য কেউ আপনার জন্য কষ্ট না পায়, এবং দেশের সার্বিক উন্নয়নের জন্য যে কাজগুলো সেগুলো আপনাকে করতে হবে। আপনাকে ইকামতের দিন পালন করতে হবে। শুধু নামাজ, রোজা, হজ, যাকাত প্রদান করলেই আপনি জান্নাতি হতে পারবেন না। পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করলেই আপনি জান্নাতি হতে পারবেন না। আপনি পবিত্র রমজান মাসের রোজা রাখলে আপনি জান্নাতি হতে পারবেন না। আপনার পর হজ ফরজ হয়ে গেছে, আপনি হজ আদায় করলে আপনি জান্নাতি হতে পারবেন না। আপনার উপরে যাকাত ফরজ হয়ে গেছে, যাকাত ওয়াজিব হয়ে গেছে, আপনি আদায় করলে আপনি জান্নাতে যেতে পারবেন না। জান্নাতে যেতে হলে আপনাকে ইকামতের দিন পালন করতে হবে। সেটা কি? আল্লাহর আইন পৃথিবীতে বাস্তবায়ন করতে হবে, আল্লাহর কোরআন পৃথিবীতে বাস্তবায়ন করতে হবে, নামাজ পৃথিবীতে বাস্তবায়ন করতে হবে। শুধু আপনি নামাজ আদায় করবেন, সেটা আপনার আদায় হয়ে যাবে, কিন্তু নামাজ প্রতিষ্ঠা হবে না। নামাজ প্রতিষ্ঠা করার জন্য আপনাকে সামাজিকভাবে কাজ করতে হবে, পারিবারিকভাবে কাজ করতে হবে, দেশীয়ভাবে কাজ করতে হবে, যেন আল্লাহর আইন পৃথিবীতে প্রতিষ্ঠা হতে পারে। এই পৃথিবী আল্লাহর, আসমান এবং জমিনের মাঝে যা কিছু আছে সবই মহান রাব্বুল আলামিনের। এই আসমান এবং জমিনের মাঝে যা কিছু আছে সবই যদি মহান রাব্বুল আলামিনের হয়, তাহলে মহান রাব্বুল আলামিনের আইনেই এই পৃথিবী চলবে। যতদিন পর্যন্ত মহান রাব্বুল আলামিনের আইন পৃথিবীতে বাস্তবায়ন করতে পারবেন না, ততদিন পর্যন্ত আপনি বেহেশতের আশা করতে পারবেন না, জান্নাতের আশা করতে পারবেন না। জান্নাত পেতে হলে আপনাকে কুরআনিক আইন পৃথিবীতে বাস্তবায়ন করতে হবে। আপনার পরিবারের পাঁচজন সদস্য আছে, পাঁচজন সদস্য আজান হলে নামাজ পড়ে কিনা, পবিত্র আল কোরআন মহান রাব্বুল আলামিনের মুখের বাণী, সে পবিত্র আল কোরআন তারা শিক্ষা করেছে কিনা, তারা নিয়মিত পাঠ করে কিনা। কারণ মহান রাব্বুল আলামিন বলেছেন, আমার আয়াত ছাড়া একজন ব্যক্তি জান্নাতে যেতে পারবে না। তাহলে অবশ্যই আপনার পরিবারের যতগুলো সদস্য আছে তাদেরকে কোরআন শিক্ষা করতে হবে, কোরআন নিয়মিত পাঠ করতে হবে, কোরআনের কথা মতো, কোরআনের আইন মতো নিজের জীবন যাপন করতে হবে। তাহলে আপনি একজন জান্নাতি হতে পারবেন। আর উত্তম রিজিক অবশ্যই আপনাকে অন্বেষণ করতে হবে। কোনোভাবেই যেন যার্রা পরিমাণ কোনো বেহালাল খাবার, হারাম খাবার আপনি ভক্ষণ না করেন, আপনার পরিবারে আপনি ব্যবহার না করেন, আপনার বউ ছেলে মেয়ে যেন এই হারাম খাবার না খায়। তাহলে আপনার সন্তানরা ইনশাআল্লাহ দ্বীনি সন্তান হিসেবে গড়ে উঠবে, আপনার পরিবারটা ইসলামী পরিবার হিসেবে গড়ে উঠবে, দ্বীনি পরিবার হিসেবে গড়ে উঠবে। রাসূলের সুন্নাহ মোতাবেক আপনি চলতে পারবেন। রাসূলের সুন্নাহ মোতাবেক আপনি না চললে তখন আপনি জান্নাতি হতে পারবেন না। কারণ কবরের মাঝে যদি রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার উম্মত হিসেবে আপনাকে পরিচয় না দেয়, এমন কোনো শক্তি নেই আপনাকে জান্নাতে নিয়ে যায়। তাই রাসূলের উম্মত হতে হলে, রাসূলের মিল্লাতের উপর থাকতে হলে অবশ্যই রাসূলের সুন্নাহ আপনাকে মেনে চলতে হবে, আল্লাহর আইন আপনাকে মেনে চলতে হবে। আসুন আমরা মহান রাব্বুল আলামিনের দরবারে দোয়া করি, মহান রাব্বুল আলামিন যেন তার পবিত্র আল কোরআনের আইন মোতাবেক আমাদের জীবন যাপন করার তৌফিক দান করেন, রাসূলের সুন্নাহ মোতাবেক আমাদের জীবন যাপন করার তৌফিক দান করেন। আমিন সুম্মা আমিন।